মধ্যবর্তিনী।
নতুন সম্পর্ক সবসময় নতুন, পুরনো সম্পর্কের সাথে থাকে আত্মার সম্পর্ক। ওদের সাথে আপনার আত্মীয়তার ধারে কাছেও যেতে পারবো না আমি।
তুই বুঝতি যদি এ সময়ের কোনো মুখরা মেয়ে তোর কপালে জুটত। সুন্দরী কিন্তু অভিমানী।
কি এলে দিবি না?
আমার জিনিস আমি অন্যের কেন দেব?
এই করেছ ভালো নিঠুর হে, নিঠুর হে, এই করেছ ভালো। এমনি করে হৃদয়ে মোর তীব্র দহন জালো, নিঠুর হে, নিঠুর হে, এই করেছ ভালো। আমারে ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ঢালে, আমারে ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ঢালে, আমারে দীপ না জ্বালালে দেয় না কিছুই আলো।
এই করেছ ভালো নিঠুর হে, নিঠুর হে, এই করেছ ভালো। যখন থাকে অচেতনে এ চিত্ত আমার, আঘাত সেজে পরশতব শীত পুরস্কার। অন্ধকারে মোহে লাজে চোখে তোমার
বৌমা, আজ থেকে এই গয়নাগুলো সব তোমার, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বেঁচে থাকো বা, বেঁচে থাকো। ওঠো। তোমাকে আরো একটা জিনিস দেব, এসো এসো। এই যে ইমরান এই দোলনাতেই বড় হয়েছে, মিলিও তাই। আমি চাইবো তোমার ছেলে মেয়েও যেন এই দোলনায় বেড়ে ওঠে, ঠিক আছে? আজ থেকে এটা তোমার।
করে হৃদয়ে মোর তীব্র দহন জালো, নিঠুর হে, নিঠুর হে, এই করেছ ভালো।
তোকে তো আমি কখনো ছেলের বউ হিসেবে দেখিনি রে মা, তুই তো আমার মেয়ে। ৮ বছর আগে তোকে আমি এনেছিলাম। বাপ মা মরা মেয়ে ছিলি তুই। তুই পড়াশোনা যা করতে চেয়েছিলি তাও করতে পারিসনি, কিন্তু তোর মুখটা দেখে আমি বুঝেছিলাম তুই সবার থেকে আলাদা। তখন থেকে তুই আমার ঘর আলো করে থাকা মেয়ে। তুই তো জানিস মা, মেয়েরা যখন কান্না লুকিয়ে রাখতে চায় তখন মায়ের বুকটা মুচড়ে ওঠে। স্বামী, তুই সব কিছু থেকে নিজেকে এভাবে বিচ্ছিন্ন করে রাখাটা আমার সহ্য হয় না মা। কোনো মাই তা পারে না।
মা, কি সব কান্নার কথা বলছেন? আপনি স্যুপ খেয়েছেন? আমি গোসলের গরম পানি দিচ্ছি।
পালিয়ে যাচ্ছিস?
মা, সত্যি বলছি, আমার কোনো কষ্ট নেই।
কে বলল মানুষ শুধু কষ্টেই কাঁদে? মানুষের সবচাইতে বড় কান্না তার শূন্যতায়। স্বামী।